আমি যদি মারা যাই দুইশো বছর পরে আমার পরিবারের ধারাবাহিক যে সন্তানগুলো আসবে, নাম যে গেলে আমার নাম বলতে পারবে না, ভুলে যাবে। কি হয়ে যাবে? তুমি দাঁড়াও না আব্বা, দাঁড়াও, তুমি দিকে দাঁড়াও। তোমার নাম কি? তোমার আব্বার নাম মনির মিয়া। তোমার দাদার নাম আজকে তোমার দাদার আব্বার নাম না, এটা বাস্তব। হাসি দিচ্ছেন না? আপনার নামটা কেউ জানবে না। আপনি যদি ভাবতেছেন আমি একটা বিল্ডিং করে গেছি, নাম লিখে গেছি, যত কিছুই করেন নাম এভাবে ভুলে যাবে, ইতিহাস মুছে যাবে। আপনার নাম কেউ জানবে না, আপনার কবরের চিহ্ন কেউ নিবে না, আপনার কবরের উপরে মাটি পড়বে, কবর হবে, চিহ্নটা পর্যন্ত থাকবে না। এটা বাস্তব, এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, চিরন্তন সত্য। মানুষ আপনাকে ভুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষকে মনে রাখবে। সাতশো বছর পার হয়ে গেছে, বাবা শাহজালালের নাম আশেকদের হৃদয়ে আছে না নাই? তাহলে বোঝা গেল আপনি এমন কাজ করে যান, মানুষ যেন আপনাকে স্মরণ রাখে। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ যেন আপনাকে কি রাখে? স্মরণ রাখে। ইতিহাস কথা বলে, ইতিহাস বলে না যে বিদায়, ইতিহাস বলে আবার দেখা হবে। এমন কিছু করে যান যেন মানুষ আপনাকে বারবার, আপনি মাটির নিচে গেলেও যাতে উপরের মানুষগুলো আপনাকে স্মরণ করে আর দোয়া করে। জোরে বলেন ঠিক না বেঠিক? এবার আপনার একটা আওয়াজ করে বলেন, কবরের আযাব সহজ না কঠিন? এই কবর আযাব থেকে বাঁচতে গেলে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? হারাম খাওয়া যাবে? এই হারাম খাওয়া যাবে? হবিগঞ্জবাসীকে আমি ক্লিয়ার মেসেজ দিয়ে যাই, আর ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করবেন না। আমি আজকে ওয়াজ করেছি দেড় ঘন্টা, একটা ছেলেকে হাসি দিয়েছে, কথা বলেছে, গজল বলেছি, সময় কিন্তু চলে গেছে, সময় কিন্তু একদম কমন আলোচনা করছি, কমন, আনকমন না কিন্তু কমন।
মাথা তুই
আপনাদের কাছে একটা কথা বলবো, আমি শুনেছি হবিগঞ্জে কে বা কারা নাকি ডিসি বরাবর কাগজ দিছে আমি যেন হবিগঞ্জে না আসতে পারি। এই কাজগুলো কখনোই করবেন না। আপনার আমার ওয়াজ ভালো না লাগলে আপনি আসবেন না। বিগত দিনে আপনার ওয়াজ আমরা বন্ধ করি না, আপনার রাজনীতি করছেন, রাজনীতি পেছে পড়ছে, এই জ্বালাইছে আমরা সাথে মিটান কেন? আমি চাই যে সকল ধর্মীয় দল যারা আছেন, হয়তো আমাকে বুঝায় আপনাদের দলে নেন, নাই আপনারা বুঝে আমাদের দলে আসেন।